দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখতে অভিযান শুরু করলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সাথে স্থানীয় থানার পুলিশ কর্মীরা। বুধবার এমনই দৃশ্য দেখা গেল গোঘাট থানার অন্তর্গত বিভিন্ন এলাকায়। হোটেল, লজ, রেস্টুরেন্ট ইত্যাদি জায়গায় নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হলো। ছিলেন আরামবাগ এসডিপিও ছাড়াও গোঘাট থানার পুলিশ আধিকারিক সহ অন্যান্য পুলিশ কর্মীরা। আরামবাগ এসডিপিও জানান, স্বাধীনতা দিবসের প্রাক্কালে যাতে কোনো দুষ্টচক্র কোনো এলাকায় সক্রিয় হতে না পারে, তার জন্য এই অভিযান। দেখুন বিস্তারিত।
এটা আমাদের এই 15th August independence day, সেই সূত্রে আমাদের ক্যাসো একটা ড্রিল হয়। এটা হচ্ছে কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন, যেখানে বিভিন্ন যেখানে জনসমাগমের জায়গা আছে, পাবলিক প্লেসগুলোতে আমরা চেক করি যাতে কোনো রকম নাশকতামূলক কাজকর্ম যাতে না হয়। এটা ডিটারেন্ট একটা কাজ।
স্যার, কালকে আরামবাগে হয়েছে, আজকে গোঘাটে, কি বলবেন?
আমার সাব ডিভিশনের মধ্যে যে যে জায়গাগুলো সবগুলোতেই করবো।
স্যার, এইভাবে ঘোষিত প্রোগ্রামে কি যারা টেরোরিস্ট তাদেরকে এইভাবে ঘোষিত প্রোগ্রাম করে ধরা সম্ভব?
না, এটা হচ্ছে একটা ড্রিল। এই ড্রিলটা অল ইন্ডিয়া লেভেলে হয়। এটাকে বলে CASO, cordon and search operation. এটা আমরা ঘিরে ফেলি জায়গাটাকে, জায়গাটাকে ঘিরে ফেলে ভালো করে সার্চ করি। এটাতে যেটা হয় সেটা হচ্ছে, মানুষ যেখানে দেখবেন কোনো কাজ, কোনো নাশকতামূলক কাজ কিংবা কোনো কিছু একদিনে হয় না। আগে কেউ এসে দেখে যে তারা কতটা প্রস্তুত আছে, তার ভিত্তিতে যদি অপ্রস্তুত থাকে সেখানে কাজটা বেশি হয় এসব। তো আমরা যদি আমাদের প্রস্তুতি লেভেলটা ভালো রাখি, এই যে যেরকম আমাদের ম্যানেজার সাহেবের সাথে কথা হলো, কয়েকটা ছোটো ছোটো বিষয় যেমন পুরো অ্যাড্রেস লেখাটা, আইডি কার্ড স্টোর করে রাখা, এই ব্যাপারগুলো যদি আমরা খেয়াল রাখি, অবভিয়াসলি এখানে আসবে না তারা।
Thank you sir.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে।
বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।